প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে জানুন রাখি বন্ধন কবে থেকে শুরু হলো, এর পেছনে পৌরাণিক ইতিহাস জানেন কি? তবে জানুন, মন দিয়ে শুনুন। ভাই আর বোনের মধ্যে ভালোবাসার বন্ধনকে সম্মান জানানোর উদ্দেশ্যে এই রাখি বন্ধন উৎসব পালন করা হয়। বোন ভাইয়ের হাতে সুতো বেঁধে রাখি বাঁধে, তাই ভাইয়ের মঙ্গল কামনা করে থাকে। ভাইয়ের সুরক্ষা ও বোনের নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন রকমের রীতি, যেমন কেশর, চন্দন, হলুদ দিয়ে ললাটে টিকা দিয়ে ভাইদের ডান হাতে এই সুন্দর রাখি পরানো হয়। এই বিশেষ দিনে অশুভ শক্তি বেশি থাকে, এতে ভাইয়ের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে। ভাইদের নিরাপত্তা রক্ষার জন্য বোনেরা একটি পবিত্র সুতো বেঁধে দেন, রাখি বন্ধন। তবে রাখি বন্ধনের পেছনে পৌরাণিক কাহিনী আছে, তবে শুনুন। রামায়ণ অনুযায়ী ভগবান রাম সমস্ত বানর সেনাদের ফুল দিয়ে রাখি বেঁধেছিলেন। এছাড়া লক্ষ্মী বলিকে ভাই হিসেবে মেনে রাখি পরিয়েছিলেন, যাতে সে উপহার স্বরূপ বিষ্ণুকে স্বর্গে তার কাছে ফিরে যেতে বলে। অন্যদিকে দ্বাপর যুগে সুভদ্রা কৃষ্ণের ছোট বোন। কৃষ্ণ সুভদ্রাকে অত্যন্ত ভালোবাসতেন, তবে আপন বোন না হয়েও দ্রৌপদী ছিলেন কৃষ্ণের অতীব স্নেহভাজন। একদিন সুভদ্রা একটু অভিমান ভরে কৃষ্ণকে প্রশ্ন করলেন, দাদা, তুমি দ্রৌপদীর এত স্নেহভাজন কেন? উত্তরে কৃষ্ণ জানান, যথাসময়ে এর কারণ তুমি বুঝতে পারবে। কিছুদিন পর শ্রীকৃষ্ণের হাত কেটে রক্ত ঝরছিল। তা দেখে সুভদ্রা রক্ত বন্ধ করার জন্য কাপড় খুঁজছিলেন, কিন্তু কোথাও কোনো পাতলা সাধারণ কাপড় পাচ্ছিলেন না। এর মানে দ্রৌপদী সেখানে এসে দেখেন কৃষ্ণের হাত থেকে গলগল করে রক্ত পড়ছে। সেই ঘটনা দেখা মাত্রই বিন্দুমাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাত বেঁধে দেন। কিছুক্ষণ পর রক্তপাত বন্ধ হয়। তখন শ্রীকৃষ্ণ বোন সুভদ্রাকে ডেকে বলেন, এখন বুঝতে পেরেছ কেন আমি দ্রৌপদীর এত স্নেহ করি? সুভদ্রা তখন বুঝতে পারলেন ভক্তি ও পবিত্র ভালোবাসা, শ্রদ্ধা কি জিনিস। দাদা কৃষ্ণের চেয়ে মূল্যবান বস্ত্র নিজের কাছে বেশি প্রিয়।
এটা ভেবে দারুণ লজ্জিত হয়ে পড়েন সুভদ্রা। কোনো বোন তার ভাইয়ের কোনো রকম কষ্ট অমঙ্গল সহ্য করতে পারে না। ভাইয়ের কষ্ট দূর করার জন্য সে সর্বোত্তম চেষ্টা করে। অন্যদিকে ভাইও তার বোনকে পৃথিবীতে সর্বাধিক স্নেহ করে সারা জীবন তাকে রক্ষা করে থাকে। যেরকম শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রাজসভায় চরম কলঙ্ক থেকে রক্ষা করেছিলেন। তাই এই পবিত্র বন্ধনের দিন সকল ভাই বোনের উচিত এরকম ভক্তি, প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা বজায় রাখা। আর এক কাহিনী শুনুন বন্ধুরা। রাখি বন্ধনের দিন গণেশের বোন হাতে একটি রাখি বেঁধে দেন। এতে গণেশের দুই ছেলে শুভ ও লাভের হিংসে হয়। তাদের কোনো বোন ছিল না। তারা বাবার কাছে একটা বোনের বায়না ধরে। গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। আরেকটি কাহিনী রয়েছে, তবে শুনুন। দৈত্যরাজ বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন। লক্ষ্মী বলিকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলি তাকে আশ্রয় দেন। বলি রাজা ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণী পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলি রাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলি রাজা এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। এতে বলি রাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন। বলি রাজা বিষ্ণুর ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণী পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে থাকে। বন্ধুরা শুনলেন তো, কেমন লাগলো পৌরাণিক কাহিনী? কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাখি বন্ধন।